নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে খুব ভালো আছি। Kakali blogge আপনাদের স্বাগত জানিয়ে আমার আজকে কিন্তু সকালবেলা ব্লগটি শুরু করে দিলাম। আজ একাদশী, এত ফল দেখে তো বুঝতেই পারছেন আজকে একাদশী। আপনাদের দাদা বাজার করে নিয়ে চলে এসছে ফল। ফল অনেক রকম ফল এনেছে, কিন্তু যে এই ফলটা কি আমি কিন্তু বুঝতে পারলাম না। আপনারা যদি জেনে থাকেন এই ফলটার নাম আমাকে কমেন্টে জানাবেন। আমি বাঙ্গি চিনি, চিনাল চিনি, ফুটি চিনি, কিন্তু এটা কি ফল আমি কিন্তু বুঝতে পারলাম না। একটু চামড়াটা শক্ত শক্ত। তো চলুন, ফলটা আমি জলে চুবিয়ে রেখেছি, তো একটু জলে ঠান্ডা হোক। তো গোপালকে আমি পরিষ্কার করে নিই। কালকে পুজো দিয়েছি মেয়ে, সেটাকে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এবার আরতির থালাটা গুছিয়ে নিচ্ছি। এই কাজগুলো আগে করে নিলে কি কাজের একটু সুবিধা হয়। তো আমি আরতির থালা সব গুছিয়ে নিলাম, যা যা দিয়ে আজকে আরতি করব। বন্ধুরা, আপনারা তো সবই জানেন, আজ অনেক দিন হয়ে গেল আমি একাদশীর ভিডিও ছাড়ছি। তো আমি কি ভিডিও ছাড়ি সেটা তো আপনারা সবাই জানেন কি করি আমি। তো এবার ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি, দুবার করে ফলগুলো ধুয়ে নিলাম। ধুয়ে এবার ঝুড়িতে তুলে এবার একটু চা খেয়ে নিই। চলুন, দুধ একটু গরম করে নিই, নাহলে দুধটা তো নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে বলার মতন তো না। ওর বাবা আর মেয়ে বেরিয়ে গেল স্কুলে, তো আমি এখন একটু আগে চা খেয়ে নিই। ওদের খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, আর দাদা যাবে কাজে, সে তো জানেনি। তো আমি এবার চা খেয়ে বাকি কাজগুলো এবার করতে থাকি। ঠাকুর এবার এক এক করে সব দেবতাদের আমি সাজিয়ে নিচ্ছি। যেই দেবতা যেই ফুলে তুষ্ট থাকে সেটাই আমি দিয়ে নিচ্ছি এখন। সবাইকে মালা, ফুল, চন্দন সব দিয়ে, তুলসী দিয়ে আমার গোপালকেও কিন্তু সাজিয়ে নিলাম, তুলসীকেও মালা পরিয়ে দিলাম। এবার চলুন, আমার তো রেডি হয়ে গেছে সাজানো, এবার ফলগুলো সব বানিয়ে নিই। প্রথম আপেলটা যখন কাটলাম পচা, ওটাকে ফেলে দিলাম। তো সব যা যা ফল আছে সব দিয়ে দিলাম। আর দাদা এবার আম এনেছে, নতুন ফল আমি না দিলে তো খাই না, আর আম আমি খুব ভালোবাসি। আম উঠলে আমাদের ঘরে এবার ডেলি আম আসবে, আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। তো আমি কিন্তু নতুন ফল গোপালকে না দিয়ে আমি খাই না।
তো আজকে তার জন্য আপনাদের দাদা কিন্তু আম যখন উঠেছে আম নিয়ে চলে এসছে। তো আমি ফল মিষ্টি যা যা ছিল আমার সাধ্যের মধ্যে সব আমি গোবিন্দর কাছে নিবেদন করলাম তুলসী দিয়ে। এবার চলুন, আমার এক এক করে কিন্তু সব হয়ে গেছে। আজকে একাদশী, আজকে সাবুও ভেজাইনি। আর এইবারে স্মার্ট বাজার থেকে সাবুটা নিয়ে এসেছি, অনেক বড় বড়, ভিজতে অনেক, সকালবেলা একটু উঠতেও দেরি হয়ে যায়, বাকি কাজগুলো থাকে। তো এক এক করে সব দিয়ে আমি এবার ভক্তি সহকারে গোবিন্দকে আরতি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার সাথে আপনারা এখন আরতি দেখুন, আমি আরতি করতে থাকি, তারপরে আবার দেখা হচ্ছে আরতির পরে আমি কি কাজগুলো করব। বন্ধুরা, আমার আরতি হয়ে গেছে গোবিন্দর কাছে। প্রতিদিনের মতন আজকেও চেয়ে নিলাম, গোবিন্দ রোগমুক্ত দেহ করো, ঋণমুক্ত জীবন করো, আর তোমার চরণে যেন ঠাঁই পাই। সবাই বন্ধুরা আমার ভালো থাকুক। তো এখন আমি একটু সুজি করব। বেলা অনেক হলো, প্রায় দুটো বেজে গেছে। গাজর, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো একটু বড় বড় করে কেটে নেব। আর বাগান থেকে একটু কারি পাতা নিয়ে চলে এসেছি। আজকে একটু সুজি বানাবো। সুজি বলতে সব ভেজিটেবিল দিয়ে, বাদাম দিয়ে সুজি করব। তো কিভাবে করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই চপারটা মা দিয়েছে, এত ভালো উপকার হয়েছে আমার, কি বলবো বন্ধুরা। মা সব সময় না সন্তানের কি লাগবে কি লাগবে না সব কিছু বুঝে নেয়। তো মার এইটা কাজে লাগে না, মা কিনেছিল তো সেটা আমাকে দিয়ে দিয়েছে। তো আমি আজকে এটাকে ব্যবহার করছি ফার্স্ট। একটু বিনসও কেটে নিলাম, সবই বড় বড় করেই কেটে নিলাম। নিয়ে এইবার চার পাঁচটা লঙ্কাও দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে এবার চপারের মধ্যে এটা লাগিয়ে দেবো, চপারের যে ঢাকনাটা। ভেবেছিলাম এটাকে রান্নাঘরে নিয়ে যাব, আবার কি ভাবলাম না, এটা ঠাকুর ঘরেই থাকুক। ঠাকুর ঘরেই সবথেকে এটা দরকার ছিল জানেন বন্ধুরা। তো একদম এটাকে টেনে টেনে, চপার যেমনি হয় সেটা তো জানেন, এটাকে টেনে টেনে একদম আমি কুচি কুচি করে নিলাম। আর এত সুন্দর মানে কুচিয়েছে জিনিসগুলো, মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো চলুন, আমার কিন্তু হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনে বাদাম। বাদামটা একটু নাড়াচাড়া দেবো। বাদামটা যখন হয়ে যাবে এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। বাদামটা একটু সাইড করে সরিয়ে দিলাম। কি সুন্দর বাদামের যে একটা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা, কি বলবো আর। আর এই সুজিটা কিন্তু ভালোই লাগে, এমনিও খাওয়া যায়। এটা ঝাল সুজি বলি আমরা, বা উপমাও বলে অনেকে। এটা সাউথেরই রান্না। আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু কারি পাতা। একটু দেওয়ার পরে, কারি পাতা দেওয়ার পরেই সব সবজিগুলো যে চপারে করে রেখেছি আমি এটা দিয়ে দিলাম। মানে এত সুন্দর চপার, মানে এত কুচি হয়েছে না, মানে কি বলবো আর। আর একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে অল্প আঁচ দিয়ে নেড়ে নেড়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে এবার দিয়ে দিলাম সুজিটা। সুজিটাও যখন এবার ভাজা ভাজা হয়ে গেল, আমি নাড়তে নাড়তে দেখুন একদম সুজিটাও কিন্তু লাল লাল হয়েই কিন্তু ভেজে ভাজা হয়েছে। এবার দিয়ে দিলাম জল। খুব বেশি জল দেব না, অল্পই জল দেবো যেন এটা মাখা মাখা হয়।
আমি খুব একটা ঝোল ঝোল ভালোবাসি না, তো আজকের একাদশী কিন্তু আমি সুজি দিয়েই সারব। ফল আছে, ফল দিয়ে পুজো দিলাম, সেটা তো দেখলেন, দুধ, ফল, দই সব দিয়ে যা পেরেছি আমি আমার সাধ্যের মতো। তো আমার কিন্তু একদম সুজি হয়ে গেছে, দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা রাতেও নেব, দুপুরেও নিয়ে নেব। আর যা গরম পড়েছে, তো চলুন এখন বেড়ে নিলাম। চলুন হয়ে গেছে, নিয়ে এবার সেবা করি। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে পাশে যে নোটিফিকেশান বেলটা আছে সেটাকে প্রেস করে রাখবেন। আমি যখন ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।